ফেব্রুয়ারি মাস পড়া মানেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই গোবিন্দভোগ চালের ভোগের খিচুড়ি। চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। আমি প্রথমে চায়ের কাপের এক কাপ সোনা মুগ ডাল নিয়েছি। সোনা মুগ ডালকে আমরা শুকনো কড়াইতে ভেজে নেব। যে কাপের মাপের আমরা ডাল নিয়েছি সেই একই কাপের মাপের কিন্তু আমরা সমপরিমাণ চাল নেব। মানে এক কাপ ডাল নিয়েছি আমি, এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। আচ্ছা, প্রথমে আমরা ডালটাকে যে এক কাপ ডাল নিয়েছি সেগুলোকে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। ডালের বেশ ভাজা ভাজা গন্ধ উঠলেই আমরা জল দিয়ে দেবো। তবে জল দিয়ে ডালটাকে আমরা ধোবো না, এই গরম জলের মধ্যেই, যেহেতু কড়াইটা গরম হয়ে গেছে, গরম জলের মধ্যেই ডালটাকে ভিজিয়ে রাখবো, যাতে ডালটা ভিজে একটু সামান্য ফুলে ওঠে। এরপর তিন থেকে চার চামচ সর্ষের তেল নিয়ে নেবো কড়াইতে। নিয়ে আলু কেটে রেখেছি আমি, তিনটে বেশ বড় আকারের আলু নিয়েছি। আলুগুলোকে ছোট ছোট করে কেটেছি, কেটে ভেজে রাখবো। দু মিনিট ভাজার পরেই আলুগুলো বেশ বাদামি বা লালচে হয়ে উঠবে, তখন আমরা এই ভাজা আলুগুলো আলাদা পাত্রে তুলে রাখবো। এই সময় খেয়াল রাখবেন আঁচ কিন্তু মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। খুব বেশি যদি আলু ভাজা হয়ে যায়, এরপরে যখন আলুগুলো খিচুড়ির সঙ্গে দেয়া হবে তখন সেদ্ধ হয়ে নরম খুব বেশি হয়ে যাবে, তাই একটু একটু শক্ত থাকবে, এই অবস্থাতেই কিন্তু আমরা তুলে নেব। আলুগুলো ভেজে আলাদা পাত্রে তুলে রাখার পরে আমরা ফুলকপি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দেবো। আমি ফুলকপিগুলো ছোট করে কেটেছি, আপনারা যদি চান ফুলকপিগুলোর আকার মা কাটার সময় একটু বড় আকারেরও কাটতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতন। ফুলকপিগুলো দেড় থেকে দু মিনিট ভাজার পরে আলাদা পাত্রে তুলে রাখবো। এরপর তেলে ফোড়ন নিয়ে নেবো। ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা, দুটো থেকে তিনটে শুকনো লঙ্কা আর আদা থেতো করে দিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি এবং তার সঙ্গে নিয়ে নিয়েছি সামান্য একটু হিং। আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে যখন হিংটা ফোড়ন দেওয়া হবে তখন সুন্দর একটা গন্ধ উঠবে। এই গন্ধটা নিরামিষ খিচুড়ি ভোগের রান্নার ক্ষেত্রে খুব সুন্দর লাগে। আর আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, আপনারা এটা স্কিপও করতে পারেন, কাজু বাদাম দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর যে চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, মাপ কিন্তু সেই একই, যে কাপটা আমি চায়ের কাপ দেখিয়েছি সেই একই কাপের ডাল নিয়েছি, সেই কাপের পরিমাণ অনুযায়ী এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, যেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ডাল। এই চাল আর ডালটাকে ফোড়নের সঙ্গে কিন্তু আমাদের ভালো করে ভাজতে হবে তিন থেকে চার মিনিট মতন। আর একটা বিষয় আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, যেহেতু ডালটাকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা সামান্য ফুলে উঠেছে এবং একটু নরমও হয়ে গেছে।
সেই জন্য খিচুড়ি তৈরি করার সময় আমি ডালটাকে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখি, জল থেকে কখনো তুলে দিই না, তাতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপরে মিশিয়ে দিচ্ছি টমেটো, গাজর আর কড়াইশুঁটি। গাজরটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু শীতের সবজি খিচুড়ির মধ্যে দিলে খিচুড়ির স্বাদটা বা ভোগের খিচুড়ির স্বাদটা আরও অতুলনীয় হয় বলে আমি অন্তত মনে করি। এরপরে সবজির সঙ্গে চাল ডালটাকে আরও খানিকটা ভালো করে আমরা ভেজে নেব। আমার এই খিচুড়ি আর একটা স্পেশালিটি হচ্ছে আমি চাল ডালটা ভালো করে ভেজে নিই। অনেকে ভাজেন না, না ভেজেও খিচুড়ি করেন, কিন্তু আমি এক্ষেত্রে করে নিই, কারণ স্বাদটা আরেকটু অন্যরকম হয়। এরপর আমি নিয়ে নিয়েছি জিরে ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভাজছি। আসলে বেশিক্ষণ ভাজার আরেকটা কারণ হচ্ছে ভালো করে ভেজে নিলে সমস্ত সবজিগুলো বা চাল ডালগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বা সেদ্ধটা বলতে পারেন ভালো হয়। এরপরে আমি দিয়ে দেবো যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম, আলাদা পাত্রে তুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো এবং তার সঙ্গে দিয়ে দেবো ফুলকপি ভাজাগুলো। ফুলকপি ভাজাগুলো অনেকে একটু পরে দেন, কিন্তু আমি এর সঙ্গেই দিয়ে দিচ্ছি, কারণ শীতের ফুলকপিগুলো অনেকটা অনেক সময় ভেতরের দিকটা শক্ত থাকে, সেই জন্য বেশ কিছুক্ষণ দু তিন মিনিট ভাজার পর সবগুলো একসঙ্গে ভাজার পরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। সবজি ডোবার মতন আমি গরম জল দেবো, অবশ্যই গরম জল দিতে হবে সবজি ডোবার মতন। খুব বেশি জল দিলে কিন্তু খিচুড়িটা শুকাবে না, ক্যাতক্যাতে মতন থাকবে। সেই কারণে পুরো সবজিগুলো ডোবার মতন আমি গরম জল দিয়ে দিয়েছি এখানে। সবজিগুলো জলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিয়ে আমরা দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে যখন ঢাকা খোলা হবে তখন খিচুড়ি একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। ওপর দিয়ে ছড়িয়ে দেবো স্বাদ মতন, যদি একটু নুন কম মনে হয় নুন দিতে পারেন, আর ব্যালেন্স করার জন্য, স্বাদের ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনি দিতে হবে। আর খিচুড়ির একেবারে ওপর দিয়ে যখন আমরা পরিবেশন করব তার আগে ওপর দিয়ে ছড়াতে হবে ভাজা মশলা। ভাজা মশলাতে কি কি নিয়েছি আমি? ভাজা মশলার মধ্যে আছে তেজপাতা, বড় এলাচ, দারচিনি, জিরে, এলাচ। এগুলোকে আমি প্রথমে শুকনো কড়াইতে নেড়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এরপরে তার সঙ্গে আরও অ্যাড করব দেশি ঘি। একেবারে স্বাদ অসাধারণ, তবে আপনারা গরম মশলাও দিতে পারেন। আমাদের খিচুড়ি একেবারে তৈরি। পুরো ভিডিওটা যদি ভালো লাগে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. Bye bye and take care. ভালো থাকুন, সুস্থ থাকুন।